আমি মোহাম্মদ হতে, মোহাম্মদ আমা হতে। আলী কিন্তু এই কথা বলে নাই, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি আলী হতে, আলী আমা হতে। এটা কিন্তু মাওলা আলী বলে নাই, ইমাম হোসাইন বলে নাই, আমি মোহাম্মদ হতে, মোহাম্মদ আমা হতে। যে বলবার সে বইলা গেছে, আমি হুসাইন হতে, হুসাইন আমা হতে। কে বলছে? ছেলে দোষ কিসে? এটা তো হোসাইন বলে নাই, মাওলা আলীও বলে নাই, নাকি বাজান? কে বলছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। মনে হয় এই কথা তার উপরে বলাতে অনেকে এটাকে ওইভাবে নিতে পারে নাই, বই হিংসা এসে গেছে।
রিয়েলিটি।
দেখতে হ্যাঁ আমরা একসাথে চলছি, আর তুই কয় একসাথে আমরা চলছি, মানে আমি কিভাবে মওলা হিসেবে মানি? খলিফা আছে, মুরিদ আছে, এটা ঠিক আছে।
তাই তো।
আর একটা জিনিস মনে রাখবা, মওলা নির্বাচন হয় আপন গোত্রের থেকে, মুর্শিদের গোত্রের থেকেই, এখান থেকে মাওলা হয় সৃষ্টি। তোমাদের মাওলা, যারা আমাদের গোলাম, আমরা হইলাম তাদের জন্য মাওলা। কথাটা বুঝছো নাকি? আমাদের যারা গোলাম ভক্ত, আমরা তাদের কাছে মাওলা, অন্যজনের কাছে না। মাওলা আলীকে যারা মাইনে নিতে পারছে, ওখানে মতভেদ হয়নি। মতভেদটা হয়েছে ওই জায়গায়, যে জায়গায় মাওলা আলীকে, ইমাম হুসাইনকে আমরা মাইনে নিতে পারি নাই। এটি হলো ইতিহাসের সাক্ষী। মতভেদটা কোথায়? মতভেদটা ওই জায়গায়, মাওলা আলী আর ইমাম হুসাইন, এদেরকে এরা মানতে পারে নাই। আরে হোসেন আমি পালছি, আমগো চোখের সামনে বড় হয়েছে, ওই কি কইরা যুবকদের সর্দার হয় জান্নাতের? ইগো, তুমি তো ইগো মুক্ত না, ইগো যুক্ত। ওই ইগোকে যে কিছুটা দমন করিয়াও তারপর তাদের কাছে ভিক্ষা চায়। এদের কাছে যদি চরণে পইরা যদি ভক্তি না দিয়া ভিক্ষা চাও, কার কাছে চাইবা? এরা তো সাধারণ মানুষের ঘোষিত না, এরা মোহাম্মদের ঘোষিত লোক। এরা খাতুনে জান্নাত মা ফাতেমাকে দেওয়া হইল জান্নাতের মালকিন। আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য কিন্তু সবাই কিন্তু পাগল, কিন্তু উনি কিন্তু জান্নাতের মালকিন, বুঝছ? রানী। মানে এখন রাজ্যে প্রবেশ করতে গেলে তো রানীর হুকুম লাগবে। আমার হুকুম ছাড়া কেন বাসায় ঢুকতে পারবা?
না।
তাহলে তুমি বুঝো না কেন, তার রাজ্যে ঢুকতে গেলে, ওই প্রেমের রাজ্যে যেতে হলে তখন তার অনুমতি লাগবে। কথাটা বুঝছো? যেমন ইমাম হাসান, ইমাম হুসাইন, তাদেরকে বলা হয়েছে যুবকদের সর্দার। এখন ওরা তো আরে কি কয়, আমি হইলাম মাতবর, আরেকজনকে আমি মাতাব্বর, আর ওই বলে সর্দার, আর বাপের ওইবার দেখছি। কি গো, ওই বিষয়গুলি ধীরে দিনে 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 ওটা তো এরা কইরা গেছে, তুমি করো কি লেগা? এগো কাছে হোসাইন ছোট দেখছে, হাসানের ছোট দেখছে, এটা ওদের জন্য 1400 বছর আগে ঠিক আছিল।